বক্তব্য রাখবেন হেফাজতে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় নেতা হযরত মাওলানা শামসুল ইসলাম জিলানী।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। ব্রিটিশ বিরোধী আন্দোলনের সিপাহ সালার আল্লামা হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহিকে যখন ইংরেজ আদালতে দাঁড় করিয়েছিলেন আর বলেছিলেন আপনার বিরুদ্ধে মৃত্যু পরোয়ানা আসতে পারে, হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি উত্তর দিয়েছিলেন, সেই জন্য আমি কাফনের কাপড় নিয়ে এসেছি যাতে ইংরেজের কাপড় দিয়ে আমার কাফন না হতে পারে। সেই মাদানী রহমতুল্লাহ আলাইহি রাজাল্লাহ খলিফা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহির হাতে গড়া সংগঠন হেফাজতে ইসলাম বাংলাদেশকে নিয়ে আমরা এই হলের ভিতরে প্রোগ্রাম না করে মাদানী এসে রুহানি সন্তান হিসাবে আবারও আমরা শাপলা চত্বরে প্রোগ্রাম দেখতে চাই। আমরা উপস্থিতিতে হেফাজতে ইসলামের উপস্থিতিতে পঞ্চপল্লীতে আমাদের ভাইদেরকে হত্যা করা হয়, কোনো ভয় পায় না। আমাদের সামনে শিক্ষানীতি প্রণয়ন করা হয়, কোনো ভয় পায় না। আরেকবার শাপলা চত্বরের প্রয়োজন দেখা দিয়েছে, আমরা মুরব্বীদের কাছে সেই প্রোগ্রাম দাবি করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।